ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাধ্য হয়ে ছাত্রদল এখন শিবিরের দিকে তাকিয়ে আছে। আসলে শিবিরের হেল্প ছাড়া ছাত্রদলের কিছু করার নেই, কোনো উপায় নেই। ছাত্রদল অনেকটা অস্তিত্ব সংকটে পড়বে শিবিরের হেল্প ছাড়া। কি সেটা আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন ছাত্র সংগঠনগুলো এটা ওইভাবে মানছে না। তারা বলছে রাজনীতিতে বাধ্য করা যাবে না, আবাসন সংকটের সমাধান করলেই হয়ে যাবে। আর বিশ্ববিদ্যালয়ে রাজনীতি চালু রেখে হলপাড়ায় রাজনীতি নিষিদ্ধ করা এটা অবাস্তব, নানান যুক্তি দিচ্ছে। তারা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর সহ অ্যাডমিনের সাথে আলোচনা করছে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্যে। বিভিন্ন ছাত্র সংগঠন বলছে এটা অযৌক্তিক সিদ্ধান্ত, হলগুলোতে ছাত্র রাজনীতির বৈধতা দিতে হবে, তবে হ্যাঁ পরিবর্তন করতে হবে, রাজনীতির কাঠামোতে পরিবর্তন আনতে হবে, নানান কিছু। এক্ষেত্রে শিবির বেশ কৌশলী। শিবির বলছে যে আমরা সাধারণ শিক্ষার্থীরা যেটা চাই, সাধারণ শিক্ষার্থীদের যে সম্মিলিত সিদ্ধান্ত বা অধিকাংশের সিদ্ধান্ত, আমরা সেই পালস অনুযায়ী রাজনীতি করব। সাধারণ শিক্ষার্থীরা যদি চায় যে হলভিত্তিক রাজনীতি চলবে না, আমরা করবো না এবং করছি না। হলভিত্তিক কোনো কমিটি, কোনো দৃশ্যমান রাজনৈতিক কার্যক্রম শিবিরের নেই। আর মানে শিবির গত বছর 17 জুলাই সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন এবং পূর্ণ শ্রদ্ধা দেখিয়ে এখন পর্যন্ত রাজনীতি করে আসছে। শিবির চাইলে প্রত্যেকটা হলে 100-200 সদস্য বিশিষ্ট কমিটি দিতে পারে, কিন্তু না, শিবির হলভিত্তিক রাজনীতি করছে না, কমিটি দেয়নি, কমিটি নেই, কারণ সাধারণ শিক্ষার্থীরা চায় না। এখন ছাত্রদলের সংকটটা একটু দেখেন। ছাত্রদল এমন একটা সংগঠন, তাদের যদি হলভিত্তিক কমিটি না থাকে তাহলে ছাত্রদল বলতে কোনো সংগঠন থাকে না। কারণ হল থেকে শিক্ষার্থীদেরকে নিয়ে আসতে হয়, হল থেকেই বিশ্ববিদ্যালয়ে নিতে হয়। যে সেখানে হল কমিটি না থাকলে কামড়া কামড়ি, মারামারি থেকে শুরু করে এক পর্যায়ে কর্মী সংকটে পড়বে। এমনিতেই ছাত্রদল দাবি করে বিশাল সংগঠন, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় 40,000 স্টুডেন্টের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের সর্বোচ্চ জনশক্তি আছে 890 জন বা সামথিং মোর অর লেস। তো এই জায়গাটায় হলে রাজনীতি চালু রাখাটা ছাত্রদলের জন্য জরুরি। এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে হলে রাজনীতি চলবে না। শিবির এক্ষেত্রে কৌশলী, শিক্ষার্থীরা চাইলে চলবে, না চাইলে চলবে না। এখন দেখেন, ছাত্রদলের পক্ষে কথা বলার মতো কার্যকর কোনো শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলকে একদম দেখতে পারে না। কি সব স্লোগান দিয়েছে আপনারা দেখেছেন।
এখন ছাত্রদলের পক্ষে কার্যকর কথা বলার মতো যদি কাউকে পায় তাহলে শিবিরকে পেতে পারে, কারণ শিবির একটা ছাত্র সংগঠন। যদি হলগুলোতে একটা নিয়মের মধ্যে কাউকে বাধ্য না করে সুস্থ ধারার রাজনীতি চর্চার সুযোগ থাকে তাহলে শিবির এটাকে welcome জানাবে বলে আমার ধারণা, এটা আমার বিশ্লেষণ। আমি জানি না যে ওদের কোনো ভিন্ন চিন্তা আছে কিনা। কিন্তু স্বাভাবিকভাবে যেহেতু বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির রাজনীতি করছে, তো হল কমিটি দেওয়ার বৈধতা যদি পায়, আর শিবির তো কাউকে বাধ্য করতে পারে না, বাধ্য করে না, বা সেই রুম দখল, সিট দখল বা সেই যুগ আর আসবে না। অতএব স্বাধীনভাবে নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ হল পলিটিক্স করার বৈধতা পেলে শিবির সেটা মেনে নেওয়ার কথা। আর ছাত্রদলের হল পলিটিক্স করার বৈধতাটা এটা অস্তিত্বের সাথে জড়িত। তাহলে এখন ছাত্রদল কি করবে? ছাত্রদলের সামনে রাস্তা একটাই, যে শিবিরের হাতে পায়ে ধরা, যে ভাই তোমরাও বলো, অনেক ছোট ছাত্রদলের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, তাদের অনেক জুনিয়র, 8-10 বছর বা তার চাইতেও বেশি জুনিয়র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি সেক্রেটারি আর শিবিরের সভাপতি সেক্রেটারি। যদি বলে যে ভাই বা ছোট ভাই তোমরাও বলো যে না, হলেও আমরা রাজনীতি চাই, তবে হ্যাঁ একটা সংস্কারের মধ্য দিয়ে একটা নিয়মতান্ত্রিক কাঠামোতে সিট বাণিজ্য করা যাবে না, গেস্ট রুম নির্যাতন, জোর করে মারামারি এগুলো করা যাবে না, কিন্তু তোমরা একটু বলো, তাহলে যদি এটা টিকে যায় আর আমাদের অস্তিত্ব যদি থাকে। এখন আমি যেটা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সামগ্রিক চিত্র, তাতে শিবিরের হাতে পায়ে ধরে হল পলিটিক্স, সাধারণ শিক্ষার্থীদের যে আপত্তি, আপত্তির জায়গাটা সমাধান করে হলে রাজনৈতিক দলগুলোর বৈধতা আদায়ে শিবিরের হাতে পায়ে ধরা ছাড়া ছাত্রদলের সামনে কোনো উপায় নেই। ছাত্রদল ভিসি বিরোধী আন্দোলন করবে, সাধারণ শিক্ষার্থীরা সেটা রুখে দেবে। এখন ছাত্রদলের সাথে একমত ছাত্র ইউনিয়ন। এখন ছাত্র ইউনিয়ন বলার তো তেমন কোনো কার্যকারিতা নাই, কারণ ছাত্র ইউনিয়ন তেমন কোনো জনশক্তি নেই, সামান্য, অতি সামান্য গুরুত্ব। আর শিবির বিশাল সংগঠন, আর শিবির চাইলে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারও বড় আন্দোলন করাতে পারে, এটা ছাত্রদলের বিশ্বাস, আমার কথা। বলা হয়ে থাকে যে শিবির বিরোধী বা শিবির বিরোধী আন্দোলন এটা শিবিরেই করে। এখন এটা যদি হয়ে থাকে, বা ছাত্রদল এই সাধারণ শিক্ষার্থীদেরকেও কিন্তু গুপ্ত শিবির আখ্যা দেয়, সেটা যদি হয়েও থাকে, বিতর্কের খাতিরে যদি ধরেও নেই, কি আর করার ছাত্রদলের? শিবিরে হাতে পায়ে ধরা ছাড়া কি করবে তারা? তারা একা যদি বলে আমরা হল পলিটিক্স চাই, হবে? আর শিবির এখানে কৌশলী, সাধারণ শিক্ষার্থীরা চাইলে হবে, না চাইলে হবে না। এখন ছাত্রদল আর শিবির যদি এক হয়, তাহলে ছাত্রদল শিবির মিলে সাধারণ শিক্ষার্থীদেরকেও বোঝাতে পারে, প্লাস হল পলিটিক্স একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আনা সম্ভব। আর হল পলিটিক্স না থাকলে শিবিরে তেমন কিছু আসে যায় না, আর ছাত্রদলের অস্তিত্ব সংকটে। তাহলে কি দাঁড়ালো? শিবিরে হাতে পায়ে ধরতে হবে ছাত্রদলকে।
তো সব জায়গায় shibir বিরোধিতা করা, শিবিরের জন্য গর্ত খোঁড়া, এটা যে নিজেদের ধ্বংসের কারণ এবার বুঝতে পারছেন। শিবিরের সাথে যে আচরণ করেছে, এখন শিবিরের সাথে একটা রেস্টুরেন্টে মিটিং করবে সেই সুযোগও তো রাখে নাই যে shibir ছাত্রদল আসো আমরা মিটিং টিটিং করে আমরা হলে রাজনীতিটা টিকিয়ে রাখি সিস্টেমে। শিবিরের সাথে আলোচনা করার পরিবেশ রাখে নাই ছাত্রদল। shibir ইফতার পার্টিতে যাওয়ার দাওয়াত দিলেও যায় না, তাহলে আপনি কাটাবনে হাতির পুলে রেস্টুরেন্টে মিটিং করবেন কিভাবে? ছাত্রদল কি বেকায়দায় পড়েছে বুঝতে পারছেন? হল পলিটিক্স না থাকলে এখন 40,000 শিক্ষার্থীর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের 800-900 জনশক্তি আছে, হল পলিটিক্স না থাকলে 2 বছর পর 300 জনশক্তিও পাবেন এরা। দুইটা বিষয়, একটা হচ্ছে সিদ্ধান্ত ছাড়াই মিটিং শেষ, ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করবে ঢাবি প্রশাসন। মানে ওই যে সাময়িক সিদ্ধান্ত দিয়েছে, যেটা ইন্টারিম সিদ্ধান্ত, যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এটা আবার না মানায় আলাপ আলোচনা সিদ্ধান্ত হয়নি, ঝুলে আছে, মানে কেউ চায় কেউ চায় না। আবার সাধারণ শিক্ষার্থীরা এখানে যেহেতু হাজার হাজার সংখ্যায়, তারা চাইলে গায়ের জোরে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারবে, রাজনৈতিক সংগঠনগুলো কিচ্ছু করতে পারবে না। সাধারণ শিক্ষার্থীরা ঘাড় ধরে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার সক্ষমতা রাখে, কারণ অধিকাংশ শিক্ষার্থী আসলেই রাজনীতি চায় না, এটা কোনো প্রয়োজন নেই। আমি ব্যক্তিগতভাবে পারলে একদম ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ বাদে কোনো রাজনীতি থাকবে না, সব নিষিদ্ধ করে দিলে শতভাগ একমত। বুয়েটে নাই, বুয়েটের র্যাঙ্কিং, কিউএস র্যাঙ্কিং, বিভিন্ন র্যাঙ্কিং এরা উপরে উঠছে, দেখছেন না? পৃথিবীর উন্নত দেশগুলোতে কোথাও এই প্রচলিত সকল শিবিরের রাজনীতি দরকার নেই, ছাত্রদলের রাজনীতি দরকার নেই, শুধু ছাত্র সংসদ নির্বাচন করো। গত 15, 20, 30 বছরে এই ছাত্র রাজনীতি কোনো নেতা বানিয়েছে? কি বানিয়েছে? জাতির কি উপকার হয়েছে? কিছুই হয়নি। তো দর্শক, আসিফ মাহমুদ অবশ্যই পাওয়ারফুল উপদেষ্টা, তার কথার গুরুত্ব আছে। তিনি বলছেন ছাত্র সংগঠনগুলোর বোঝাপড়াই আসা উচিত ছিল। এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে ছাত্র রাজনীতি চলবে কি চলবে না, এটা ছাত্র সংগঠনগুলো আলাপ আলোচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন, ছাত্র সংগঠন, পলিটিক্যাল, নন পলিটিক্যাল সবার সাথে আলাপ আলোচনা করে ঠিক করবে। এটা হচ্ছে আসিফ মাহমুদের বক্তব্যের সার কথা। কারণ এটা যদি করতে হয় তাহলে ছাত্র দলকে শিবিরের পা ধরতেই হবে, কিছু কোনো উপায় নেই। তাহলে ছাত্রদল কোন ফাটাবাসে পড়েছে যে এখন শিবিরের হাতে পায়ে ধরতে হবে, নাহলে তাদের রাজনীতি থাকেই না।